প্রিয় ভাইরা আমার, আপনি যদি পৃথিবীর সর্বপ্রথম বিজ্ঞানী আপনি খুঁজেন, আপনি যদি বিজ্ঞানীদেরকেও জিজ্ঞাসা করেন পৃথিবীর সর্বপ্রথম বিজ্ঞানী কে ছিল, পৃথিবীর প্রত্যেকটা বিজ্ঞানী জবাব দিতে বাধ্য হবে পৃথিবীর সর্বপ্রথম বিজ্ঞানী আদম আলা নবিয়িনা ওয়া আলা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন। আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, বিজ্ঞানের এমন কোন দিক নেই যে দিক আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে আলোচনা করেন নাই। আপনি যদি বলেন ফার্মাকোলজি, অর্থাৎ গাছ পাতা তরুলতা সম্পর্কে কোরআনে কারীমে কোনো আলোচনা আছে কিনা, প্রিয় ভাইরা আমার, কোরআন জবাব দেবে হাত, গাছপালা তরুলতা এইগুলো সম্পর্কে যারা গবেষণা করে তাদেরকেই ফার্মাকোলজি বলা হয়। কোন পাতার উপকার, কোন পাতার ক্ষতি, কোন গাছের উপকার, কোন গাছের ক্ষতি, কোন গাছের রস বেশি উপকার মানুষের জন্য, কোন গাছের রস মানুষের জন্য ক্ষতিকর, কোন গাছের পাতা মানুষের জন্য উপকার, কোন গাছের রস মানুষের জন্য ক্ষতিকর, এগুলো নিয়ে যারা গবেষণা করে তাদেরকে বলা হয় ফার্মাকোলজি। প্রিয় ভাইরা আমার, আপনি যদি কোরআনে কারীমকে জিজ্ঞাসা করেন ফার্মাকোলজির কোনো আলোচনা কোরআনে কারীমে আছে কিনা, আল্লাহ তাআলা জবাব দিয়ে বলবেন ওয়া ইম মিন শাইইন ইল্লা ইনদানা খাযাইনুহু ওয়া মা নুনাজ্জিলুহু ইল্লা বিকাদারিন মা'লুম। আল্লাহ বলেন প্রত্যেকটা বিষয়ের খাজানা আমি আল্লাহর কাছে আছে, গাছের ক্ষতি এবং উপকার করার খাজানা এটা আমি আল্লাহর কাছে আছে, লতার উপকার করার ক্ষতি, উপকার এবং ক্ষতি করার খাজানা আমি আল্লাহ তাআলার কাছে আছে। কোন জিনিসটা কার জন্য উপকার, কার জন্য ক্ষতিকার, এটা একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কেউ জানে না। আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, পৃথিবীর মানুষ মনে মনে করে কেমিস্ট্রি, ফিজিক্স, যারা কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করে এরা মনে করে কেমিস্ট্রি এটা মনে হয় পৃথিবীর কোনো বিজ্ঞানী আবিষ্কার করেছে, ফিজিক্স এটা পৃথিবীর কোনো বিজ্ঞানী আবিষ্কার করেছে। না না না, প্রিয় ভাইরা আমার, কোরআনে কারীম থেকে এটা খুঁজে এরা বের করেছে। কেমিস্ট্রিটা কোরআনে কারীম থেকে বের করা হয়েছে, ফিজিক্স এটা কোরআনে কারীম থেকে বের করা হয়েছে। কেমিস্ট্রি বলা হয় পৃথিবীতে যত বস্তু আছে বস্তুগুলো যেই উপাদান দিয়ে তৈরি করা হয় ওই উপাদানগুলোর উপকার এবং ক্ষতি পরীক্ষা নিরীক্ষা করার নাম হচ্ছে কেমিস্ট্রি।
প্রিয় ভাইয়েরা আমার, মাটির কি উপকার আছে, মাটির কি ক্ষতি আছে, বাতাসের কি উপকার আছে, বাতাসের কি ক্ষতি আছে, গাছের কি উপকার আছে, গাছের কি ক্ষতি আছে, এই সমস্ত বিষয়ে যারা পরীক্ষা নিরীক্ষা করে এদের কি বলা হয় কেমিস্ট্রি। এই বিষয়ে যারা পড়াশোনা করে তাদেরকে থেকে বলা হয় কেমিস্ট্রি। এরপরে আপনি যদি বলেন ফিজিক্স, ফিজিক্স কাকে বলা হয়? ফিজিক্স বলা হয় বিশ্ব জগতে যতগুলো শক্তি আছে কার্যকর, ওই সমস্ত বিষয় নিয়ে যারা গবেষণা করে পড়াশোনা করে তাদেরকে বলা হয় ফিজিক্স। এখন আপনি যদি বলেন কেমিস্ট্রির আলোচনা, ফিজিক্সের আলোচনা কোরআনে কারীমের মধ্যে আছে কিনা, আল্লাহ তাআলা জবাব দিয়ে বলবেন, কুল ইনজুরু মাযা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা তুগনিল আয়াতু ওয়ান নুযুরু আন কওমিন লা ইউমিনুন। হে নবী, আপনি বলে দিন, উনজুরু, পৃথিবীর মানুষ যাতে গবেষণা করে, মাযা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ তাআলা আসমান এবং জমিনের মধ্যে কি রেখেছেন গবেষণার জন্য বলেছেন। সুতরাং কেমিস্ট্রি বস্তুর উপাদান নিয়ে তুমি গবেষণা করা, এটা যদি মাখলুকের খেদমতের জন্য হয়, এটা যদি পৃথিবীর মানুষের কল্যাণের জন্য হয়, এটা যদি দেশের জনগণের কল্যাণের জন্য আপনি যদি কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করেন, ফিজিক্স, বিশ্বজগতে যত শক্তি আছে এই শক্তিগুলো নিয়ে যদি আপনি পড়াশোনা করেন, মাটির কি শক্তি আছে, বাতাসের কি শক্তি আছে, আগুনের কি শক্তি আছে, এই শক্তিগুলো নিয়ে যদি আপনি গবেষণা করেন এটাকে ফিজিক্স বলা হবে। আর এই গবেষণা যদি আপনি মানুষের কল্যাণের জন্য করেন, দেশের কল্যাণের জন্য করেন, জনগণের কল্যাণের জন্য করেন, আপনি ফিজিক্স পড়াশোনা করো, কেমিস্ট্রির পড়াশোনা করো, আল্লাহ তাআলার কাছে আপনি নাজাতের মাধ্যম বানায় নিতে পারেন। আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ নিজেই বলছেন, উনজুরু মাযা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনে যা কিছু আছে তা নিয়ে তোমরা গবেষণা করো। প্রিয় ভাইয়েরা আমার, এরপরে আপনি শুনতে পারেন জুলজি জগৎ। জুলজি মানে হচ্ছে যারা প্রাণী বিজ্ঞান নিয়ে গবেষণা করে, কোন প্রাণীতে আল্লাহ তাআলা কি উপকার রেখেছেন, কোন প্রাণীতে আল্লাহ তাআলা কি ক্ষতি রেখেছেন, কোন প্রাণীতে কি কি আল্লাহ তাআলার কুদরতের নিদর্শন আছে, উটের মাঝে আল্লাহ তাআলা কি কি কুদরতের নিদর্শন রেখেছেন, কুকুরের মাঝে আল্লাহ তাআলা কুদরতের কি কি নিদর্শন রেখেছেন, গবাদি পশুর মধ্যে আল্লাহ তাআলা তার কুদরতের কি কি নিদর্শন রেখেছেন। এই কুদরতের নিদর্শনগুলো নিয়ে যারা পড়াশোনা করে সেটাকেই বলা হয় জুলজি। যেমন আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত।
আল্লাহ বলেন, আফালা ইয়ানজুরুনা, পৃথিবীর মানুষগুলো কি দেখে না? ইলাল ইবিলি, উটের দিকে কি পৃথিবীর মানুষগুলো দেখে না? কাইফা খুলিকাত, আমি আল্লাহ তাআলা উটকে কীভাবে বানিয়েছি, উটের মধ্যে কি আমি আল্লাহ তাআলার কুদরতের নিদর্শন দেখে না? সুতরাং উট নিয়ে যারা গবেষণা করে, উটের উপকার, উটের ক্ষতি, উটের নিদর্শন, কুকুরের উপকার, কুকুরের ক্ষতি, এই নিদর্শনগুলো নিয়ে যারা পড়াশোনা করে সেটাকেই বলা হয় জুলজি জগৎ। এই জন্য জুলজি জগৎ এটাও আল্লাহ তাআলা কোরআনের মধ্যে 1400 হাজার বছর আগেই বলে দিয়েছেন। আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ। এরপর প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বলেন, ওয়াদাল্লালনাহা লাহুম ফামিনহা রাকুবুহুম ওয়া মিনহা ইয়াকুলুন। এরপর আল্লাহ তাআলা প্রাণী জগৎ সম্পর্কে তিনি আরো বলেন, অর্থাৎ বিজ্ঞানীদের ভাষায় জুলজি জগৎ, এটা সম্পর্কে কোরআন কারীমে আল্লাহ আরো বলেন, ওয়াদাল্লালনাহা লাহুম ফামিনহা রাকুবুহুম ওয়া মিনহা ইয়াকুলুন। আপনি একটু লক্ষ্য করে দেখবেন, বিশাল বড় এই হাতিটা, এই হাতি যদি চাইতো আপনাকে আমাকে না মেনে এলাকা কি এলাকা ধ্বংস করে দিতে পারত। এই হাতি যদি চাইতো আপনাকে আমাকে না মানতে পারতো, কিন্তু এই বিশাল হাতিটাকে যিনি আমাদের অনুগত করে দিয়েছেন, এই হাতি নিয়ে যারা গবেষণা করবে এটাকেই বলা হয় জুলজি জগৎ। সুতরাং এই জুলজি জগৎ এটা কোরআনে কারীম থেকে আবিষ্কার করা হয়েছে। আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ। এরপর প্রিয় আমার, আপনি যদি বলেন টেকনোলজি, টেকনোলজি কাকে বলা হয়? পৃথিবীর বিজ্ঞানীরা বস্তু এবং তার বৈশিষ্ট্যগুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছেন। বাস্তব জীবনে এই বস্তুগুলো থেকে উপকার নেওয়ার নাম হচ্ছে টেকনোলজি। প্রিয় ভাইয়েরা আমার, আপনি যদি বিদ্যুৎ থেকে উপকার গ্রহণ করতে পারেন, এটাকে বলা হবে ইলেকট্রনিক টেকনোলজি। বিদ্যুৎ থেকে আপনি যদি উপকার গ্রহণ করতে পারেন, লাইট থেকে আপনি যদি উপকার গ্রহণ করতে পারেন, তার থেকে যদি আপনি উপকার গ্রহণ করতে পারেন, এটাকে বলা হয় ইলেকট্রনিক টেকনোলজি। এরপরে আছে মেকানিক্যাল টেকনোলজি, এটাও কোরআন থেকে আবিষ্কার করা হয়েছে। মেকানিক্যাল টেকনোলজি কাকে বলা হয়? যারা রড এবং লোহা নিয়ে যারা গবেষণা করে, এটাকে মেকানিক্যাল টেকনোলজি বলা হয়। প্রিয় ভাইরা আবার এই মেকানিক্যাল টেকনোলজির কথা আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে 1400 বছর আগে বলেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াআলান্না লাহুল হাদীদ وأنزلنا الحديد فيه بأس شديد ومنافع للناس। وأنزلنا الحديد, আমি লোহাকে পৃথিবীতে অবতরণ করিয়েছি। ফীহি বাসুন শাদীদ, তাতে আছে প্রচুর শক্তি। ওয়া মানাফিউ লিন-নাস, তাতে আছে মানুষের জন্য অনেক উপকার। প্রিয় ভাইয়েরা আমার, এই লোহাকে, এই মেকানিক্যাল টেকনোলজিকে পৃথিবীর যে যত বেশি আবিষ্কার করতে পেরেছে, পৃথিবীতে তাদের শক্তি তত বেশি বিস্তার করতে পেরেছে। পৃথিবীতে যেই দেশ, যেই এলাকা, যেই গ্রাম, যেই ফ্যামিলি এই লোহাকে কাজে লাগাইতে পারছে, মেকানিক্যাল টেকনোলজিকে কাজে লাগাইতে পারছে, এরা তত বেশি উন্নত হইতে পারছে। আল্লাহ তাআলা মেকানিক্যাল টেকনোলজি পৃথিবীর সর্বপ্রথম আল্লাহ তাআলা যাকে শিখিয়েছিলেন তিনি হলেন হযরত দাউদ আলা নবিয়িনা ওয়া আলা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আওয়াজ দিয়ে কোন আল্লাহু আকবার। আমরা তো জানতামই না, আমরা তো মনে করতাম যে মেকানিক্যাল টেকনোলজি এগুলো তো আমাদের ঘরে যে আমার ভাতিজা ইঞ্জিনিয়ারিং যে পড়াশোনা করছে সেই জানে। অথচ পৃথিবীর সর্বপ্রথম মেকানিক্যাল টেকনোলজি নিয়ে যিনি গবেষণা করেছেন, যিনি পড়াশোনা করেছেন, যিনি সর্বপ্রথম বাস্তবে রূপ দিয়েছেন, তিনি হলেন হযরত দাউদ আলা নবিয়িনা ওয়া আলা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। ওয়া আলান্না লাহুল হাদীদ, আল্লাহ বলেন দাউদ পয়গম্বরের জন্য আমি লোহাকে নরম করে দিয়েছিলাম। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করে না? আমরা তো লোহা এটাকে নরম করতে হলে আগুন দিয়ে পোড়াইতে হয়, হ্যামার দিয়ে এটাকে পিটাইতে হয়, নরম করে তারপর পিটাইতে হয়। কিন্তু আল্লাহ তাআলা দাউদ আলাইহি নবিয়িনা ওয়া আলা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতে নেওয়ার সাথে সাথে এটা নরম হয়ে যেত। সুবহানাল্লাহ বলতেন না? মেকানিক্যাল টেকনোলজি। সুতরাং পৃথিবীর সর্বপ্রথম মেকানিক্যাল টেকনোলজি কে ছিলেন? হযরত দাউদ আলা নবিয়িনা ওয়া আলা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। এরপরে সিভিল ইঞ্জিনিয়ারিং টেকনোলজি, অর্থাৎ যারা বিল্ডিং, বড় বড় অট্টালিকা নিয়ে যারা গবেষণা করে, এই সিভিল ইঞ্জিনিয়ারিং টেকনোলজির কথা আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন। পৃথিবীর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার ইহুদি এবং খ্রিস্টানরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী কি নবী না প্রমাণ করার জন্য পৃথিবীর সমস্ত ইহুদিরা মিলে আহলে কিতাব, যাদের নিকট তাওরাতের ইলম ছিল, এই সমস্ত ইহুদিরা আল্লাহর নবীর দরবার গিয়ে কয়েকটা প্রশ্ন করেছিল। এর মধ্য থেকে একটা প্রশ্ন ছিল, ওয়াসআলুনাকা আন যিল কারনাইন
কুল সাআতলু আলাইকুম মিনহু যিকরা।
তারা আপনাকে যুলকারনাইন সম্পর্কে জিজ্ঞাসা করবে, যুলকারনাইন কে ছিলেন? প্রিয় ভাইয়েরা আমার, যুলকারনাইন সম্পর্কে জগতের ইহুদিরা আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন। আল্লাহ তাআলা বললেন, আপনি তাদেরকে বলে দিবেন, কুল সাআতলু আলাইকুম মিনহু যিকরা। অচিরেই যুলকারনাইন আলোচনা আপনার নিকট আমি করে দেব, লম্বা আলোচনা। যুলকারনাইন গোটা পৃথিবীর রাজত্ব করেছেন, তিনি পূর্ব দিগন্তের শেষ সীমা পর্যন্ত ভ্রমণ করেছেন, আবার পশ্চিম দিগন্তের শেষ সীমা পর্যন্ত ভ্রমণ করেছেন, উত্তর দিগন্তের শেষ সীমা পর্যন্ত তিনি ভ্রমণ করেছেন। পূর্ব দিগন্তের আলোচনা করাও সম্ভব না, পশ্চিম দিগন্তের আলোচনা করাও সম্ভব না। আজকে শুধু বলবো উত্তর দিগন্তের, অর্থাৎ সিভিল ইঞ্জিনিয়ারিং টেকনোলজি কার মাধ্যমে পৃথিবীতে আবিষ্কার হয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, যুলকারনাইন পয়গম্বর যখন উত্তর দিগন্তের শেষ সীমায় তিনি যখন গেলেন, সেখানে যাওয়ার পর একদল মানুষ তার দরবারে আসলেন, এসে বললেন, ক্বালু ইয়া যাল কারনাইনি ইন্না ইয়াজুজ ওয়া মাজুজ মুফসিদুনা ফিল আরদি ফাহাল নাজআলু লাকা খারজান আলা আন তাজআলা বাইনানা ওয়া বাইনাহুম সাদ্দা। একদল লোক এসে বললেন, ও যুলকারনাইন, ইন্না ইয়াজুজ ওয়া মাজুজ, এই যে বিশাল বড় বড় পাহাড় আপনি দেখতে পাচ্ছেন, এই পাহাড়ের পাদদেশ থেকে ইয়াজুজ এবং মাজুজ এসে মুফসিদুনা ফিল আরদ, এই এলাকার মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করে, মারামারি করে, কাটাকাটি করে, হানাহানি করে। সুতরাং আমরা তাদের যন্ত্রণা এলাকায় থাকতে পারতেছি না, আমাদের সমস্যা হইতেছে। ফাহাল নাজআলু লাকা খারাজান, আপনি যদি মনে কিছু না করেন আমরা আপনার জন্য কিছু ট্যাক্সের ব্যবস্থা করে দেই, এই শর্তে আন তাজআলা বাইনানা ওয়া বাইনাকুম সাদ্দা, তাদের মাঝে এবং আমাদের মাঝে একটা দেওয়াল সৃষ্টি করে দেবেন, একটা ওয়াল সৃষ্টি করে দিবেন, একটা ওয়াল তৈরি করে দিবেন। এই ওয়াল তৈরি করে দিলে তারা আর আমাদের নিকট আসতে পারবে না, আমাদেরকে জ্বালা যন্ত্রণা দিতে পারবে না, ফিতনা ফাসাদ সৃষ্টি করতে পারবে না। প্রিয় ভাইরা আবার হযরত যুলকারনাইন তাদের কথা শুনে বললেন, ক্বালা মা মাক্কান্নি ফীহি রাব্বি খায়রুন ফাআইনুনি বিকুওয়া আজআল বাইনাকুম ওয়া বাইনাহুম রাদমা।
তিনি সাধারণ কোন বাদশা ছিলেন না, গোটা পৃথিবীর বাদশা তিনি। তিনাকে যখন টাকার অফার দেওয়া হয়েছে, আমরা টাকা দেব, আপনি দেয়াল নির্মাণ করে দিবেন, তিনি বলেন না না, ক্বালা মা মাক্কান্নি ফীহি রাব্বি, আমার রব আমাকে যে অর্থ সম্পদ দিয়েছেন, আমাকে যে ক্ষমতা দিয়েছেন, তোমাদের কোনো অর্থ সম্পদ কিছু লাগবে না। তোমরা যেহেতু আমার দেশের জনগণ, তোমাদের উপকার এসে এমন কাজগুলো করা এটা আমার দায়িত্ব। তোমরা আমাদেরকে টাকা পয়সা কোনো কিছু দিতে হবে না, তোমরা শুধু একটা কাজ করবা, ফাআইনুনি বিকুওয়া, তোমরা আমাকে কাজ দিয়ে সহযোগিতা করবা, শ্রম দিয়ে আমাকে সহযোগিতা করবা, এর বিনিময়ে আমি তাদের মাঝে এবং তোমাদের মাঝে মজবুত একটা দেয়াল সৃষ্টি করে দেব। আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ। ফাআইনুনি বিকুওয়া, আমাকে শক্তি দিয়ে তোমরা সহযোগিতা করো, অর্থাৎ শ্রম দিয়ে আমাকে সহযোগিতা করো। আজআলু বাইনাকুম ওয়া বাইনাহুম রাদমা, তোমাদের মাঝে এবং তাদের মাঝে বিশাল এক প্রাচীর, এক অট্টালিকা আমি তৈরি করে দেব। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করে না? বিশাল অট্টালিকা। সুতরাং সিভিল ইঞ্জিনিয়ারিং পৃথিবীতে সর্বপ্রথম যিনি আবিষ্কার করেছেন তিনি হলেন হযরতে যুলকারনাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম। আওয়াজ দিয়ে কোন আল্লাহু আকবার। যুগে যুগে এগুলো যুগে যুগে উন্নত হয়েছে, ঠিক আছে, কিন্তু প্রথম আবিষ্কার যারা করেছেন এটা কোরআনে কারীম থেকে করা হয়েছে। আওয়াজ দিয়ে আল্লাহু আকবার বলেন না? এরপরে তিনি বললেন আতুনি জুবারাল হাদিদ, তোমরা আমার জন্য ইস্পাত নিয়ে এসো, লোহা নিয়ে এসো। লোহা আনা হলো, লোহাগুলো গলানো হলো। এরপর হাত্তা ইদা সাওয়া বাইনাস সাদাফাইনি ক্বালা আনফুখু, যখন এগুলো নরম হয়ে গেল তিনি তাদেরকে বললেন তোমরা ফুঁক দাও। এরপরে তিনি সীসা ঢেলে দিলেন, এই লোহাগুলো নরম করে সীসা ঢেলে দিলেন। সীসার মাধ্যমে তিনি কঠিন একটা প্রাচীর তিনি নির্মাণ করে দিয়েছেন। সুতরাং পৃথিবীতে সর্বপ্রথম যিনি সিভিল ইঞ্জিনিয়ারিং কাজ করেছেন তিনি হলেন হযরত যুলকারনাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এরপরে আপনি যদি জিজ্ঞাসা করেন wood engineering technology, wood engineering technology মানে হচ্ছে গাছকে কাজে লাগানো, কাঠকে কাজে লাগানো। কাঠ দিয়ে যে আমরা ঘর বানাই এটাকে বলা হয় উড ইঞ্জিনিয়ারিং টেকনোলজি। কাঠ দিয়ে যে আমরা নৌকা বানাই, কাঠ দিয়ে যে আমরা খাট বানাই, কাঠ দিয়ে যে আমরা চেয়ার বানাই, কাঠ আমরা যত কাজে লাগাই, নতুন নতুন যত আবিষ্কার করি, এটাকে বলা হয় উড ইঞ্জিনিয়ারিং টেকনোলজি।
অথচ আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে হাজারো হাজারো বছর আগে বলে দিয়েছেন, পৃথিবীতে সর্বপ্রথম এই উড ইঞ্জিনিয়ারিং টেকনোলজি যিনি আবিষ্কার করেছেন তার নাম অন্য কেউ না, আমরা সবাই জানি, তিনি হলেন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহয়িনা ওয়া লা তুখাতিবনি ফিল্লাযীনা যালামু ইন্নাহুম মুগরাকুন। ওয়াসনাইল ফুলক, হে নূহ তুমি একটা নৌকা বানাও, তুমি একটা জাহাজ বানাও। বিআয়ুনিনা, আল্লাহ বলেন আমার চোখের সামনে তুমি বানাও। আল্লাহ তাআলা এই কাজের তদারকি করবেন। সুবহানাল্লাহ বলতেন না? নূহ পয়গম্বর নৌকা বানাবে, দেখাশোনা করবে কে? স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করে না? ওয়া ওয়াহিনা, আমি তোমাকে যেভাবে বলি সেইভাবে তুমি বানাইবা। ওয়ালা তুখাতিবনি ফিল্লাযীনা যালামু ইন্নাহুম মুগরাকুন। এ নূহ, তুমি যে নৌকা বানাইবা, নৌকা বানানোর পর যারা ঈমান আনছে, যারা তোমার প্রতি ঈমান আনছে, আমি আল্লাহর বিশ্বাস করেছে, এদেরকে আমি আল্লাহ তাআলা বাঁচায় দেব এই নৌকার মধ্যে আরো গুণের মাধ্যমে। আর যারা ঈমান আনে নাই, আমার একত্ববাদের বিশ্বাস করে নাই, এদেরকে আমি আল্লাহ তাআলা প্লাবন দিব, বন্যা দিব, বন্যার মাধ্যমে মেরে ফেলবো। যখন আমি তাদেরকে ধ্বংস করে দেব, তখন কিন্তু তাদের ব্যাপারে তুমি আমার কাছে কোনো অনুরোধ করবা না। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বললেন নৌকা বানানোর জন্য নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওয়া ইয়াসনাউল ফুলকা ওয়া কুল্লামা মাররা আলাইহি মালাউম মিন কওমিহি সাখিরু মিন ক্বালা ইন তাসখারু মিন্না ফাইন্না নাসখারু মিনকুম কামা তাসখারুন। আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী, আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী তিনি যেভাবে বলেছেন সেইভাবে নূহ আলা নবিয়িনা ওয়া আলা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা নৌকা বানিয়েছেন। আওয়াজ দিয়ে কোন আল্লাহু আকবার। তাহলে পৃথিবীতে সর্বপ্রথম উড ইঞ্জিনিয়ারিং টেকনোলজি যিনি আবিষ্কার করেছেন তিনি হলেন নূহ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার কাছ থেকে দেখে দেখি বর্তমান পৃথিবীতে যারা উড ইঞ্জিনিয়ারিং কাজ করে তার কাছ থেকে দেখে দেখি করে, এর কোনো বিকল্প আর কোনো রাস্তা নেই। ঠিক না বেঠি? প্রিয় ভাইয়েরা আমার, এরপরে আবার শুনুন, আপনি যদি বলেন পর্যটন বিদ্যা, এটার কোনো আলোচনা কোরআনে কারীমের মধ্যে আছে কিনা? সবাই আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে রেখে দিয়েছেন। যেমন আল্লাহ কোরআনে বলেন,
কুল সিরু ফিল আরদি সুম্মা নযুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন।
আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন,
কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুজরিমিন।
হে নবী, আপনি তাদেরকে বলে দিন, সিরু ফিল আরদ, তোমরা জমিনে ভ্রমণ করো, তোমরা জমিনকে ভ্রমণ করে দেখো। আমরা বলি না পর্যটক এলাকা, পর্যটক এলাকা, এখান থেকে পর্যটন, যারা বেশি বেশি পৃথিবীতে ঘুরে, পৃথিবীতে দেখে, ঘুরে ঘুরে আল্লাহর কুদরতের নিদর্শনগুলো দেখে, যাদেরকে আল্লাহ তাআলা পৃথিবীতে ধ্বংস করে দিয়েছেন তাদেরকেও দেখে, যাদেরকে আল্লাহ তাআলা পৃথিবীতে রেখে দিয়েছেন, বাঁচিয়ে দিয়েছেন তাদেরকেও দেখে, দেখে দেখে যারা শিক্ষা নেয় এদেরই আল্লাহ তাআলা পৃথিবীতে নাজাত দেন, পরকালে নাজাত দেন, ঠিক না বেঠিক? আর যারা দেখা যে আল্লাহ তাআলা এক জাতিকে এই অপরাধের কারণে ধ্বংস করে দিয়েছেন, এরপর এদেরকে দেখা যারা শিক্ষা গ্রহণ করে নাই, এই পথেই চলতেছে, এই মতেই চলতেছে, তাদেরকে আল্লাহ তাআলা যেইভাবে ধ্বংস করে দিয়েছেন, এই পথে এই মতে যারা চলবে আল্লাহ ঠিক তাদেরকেও তাদের মতোই ধ্বংস করে দিবেন। আওয়াজ দিয়ে কোন নাউজুবিল্লাহ। পৃথিবীতে পর্যটন বিদ্যা, এটার উপর সর্বপ্রথম যিনি গবেষণা করেছেন তিনি হলেন আল্লামা ইবনুল মৌকিল রাহিমাহুল্লাহ তাআলা, যিনাকে গোটা পৃথিবীর মানুষ বলতেন সাহিবুল মাসালিকি ওয়াল মাহালিকি ওয়াল মাগারিব। মাত্র 28 বছর বয়সে গোটা পৃথিবী তিনি ভ্রমণ করেছেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করে না? আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ। মাত্র 28 বছর বয়সে গোটা পৃথিবী তিনি ভ্রমণ করেছেন এবং তিনি এই পর্যটন বিদ্যার উপর তিনি কিতাবও লিখেছেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করে না? প্রিয় ভাইয়েরা আমার, বিজ্ঞান দিয়ে কোরআনকে কখনো মাপতে যাবেন না, বিজ্ঞান দিয়ে কখনো ইসলামকে মাপতে যাবেন না। বিজ্ঞান দিয়ে কোরআন মাপা মানে হচ্ছে, বিজ্ঞান দিয়ে ইসলাম মাপা মানে হচ্ছে উহুদ পাহাড়টাকে স্বর্ণকারের যে পাল্লা আছে এই পাল্লা দিয়ে আপনি মাপতে গেছেন। উহুদ পাহাড়টাকে কি আপনি স্বর্ণকারের পাল্লা দিয়ে মাপতে পারবেন? আর একটু আস্তে করে মাপতে পারবেন? উহুদ পাহাড়কে যেমন স্বর্ণকারের পাল্লা দিয়ে মাপা সম্ভব না, ঠিক কোরআনে কারীমকে, ইসলামকে বিজ্ঞান দিয়ে মাপা সম্ভব না। বরং বিজ্ঞান যত নতুন নতুন আবিষ্কার হচ্ছে, হাঁটু করে কোরআনে কারীমের কাছে ভিক্ষার তলি নিয়ে তারা বসে থাকতে হয়, ঠিক না বেঠি?
বিজ্ঞানের সাথে কোরআনে কারীমের কোনো বৈপরীত্য নেই, এতে কোনো সন্দেহ নাই। বিজ্ঞান যখন পরিপূর্ণতায় পৌঁছেছে, যেই বিষয়টা পরিপূর্ণতায় পৌঁছেছে, গিয়ে দেখে সম্পূর্ণ কোরআনে কারীমের মধ্যে আছে, যেটা তারা রাত নাই দিন নাই শত শত বছর গবেষণা করে, তার পিছনে কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে, হাজারো বছর সময় নষ্ট করে যেটা তারা আবিষ্কার করেছে, আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে 1400 বছর আগেই সেটা কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? যেমন পৃথিবীর বিজ্ঞানীরা একসময় বলতো পৃথিবী দৌড়ায়, সূর্য এবং চন্দ্র যার যার জায়গায় মতোই আছে, পৃথিবী দৌড়ায়। আসলে তো এটা সঠিক কোনো কথা না, সঠিক কোনো তত্ত্ব না, বিজ্ঞানীরা ভুল থিওরি দিয়েছে। আবার একসময় আসলো যে সূর্য এবং চন্দ্র এরাও দৌড়ায়, সাথে সাথে জমিনও দৌড়ায়। দ্বিতীয় যে থিওরি বিজ্ঞানী দিয়েছে, এটাও তারা ভুল করেছে। কিন্তু এরপরে তৃতীয় জেনারেশন যে সমস্ত বিজ্ঞানীরা যখন আবার গবেষণা করতে শুরু করেছে, তখন এসে আরা বলে না, পৃথিবী দৌড়ায় না, বরং সূর্য এবং চন্দ্র দৌড়ায়। আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ। সূর্য চন্দ্র দৌড়ায় এই কথাটা একটা মক্তবের ছেলেও জানে, যে এই জিনিসটা তারা শত বৎসর, 100 বছর, 200 বৎসর, 300 বৎসর গবেষণার মাধ্যমে জানতে পেরেছে। হাজারো হাজারো কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে যারা জানতে পেরেছে, আমাদের মাদ্রাসার মক্তবের ছাত্ররা এটা তাদের চাইতে অনেক ভালো জানে, ঠিক না বেঠিক? আল্লাহ বলেন ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম। ওয়াল কামারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কাদীম। আল্লাহ বলেন পৃথিবীর বিজ্ঞানীরা, তোমরা যে থিওরি দিয়েছো পৃথিবী দৌড়াই, তোমাদের এই থিওরি ভুল। তোমরা যে বলেছো পৃথিবী দৌড়াই, চন্দ্র সূর্য দৌড়ায়, আল্লাহ বলেন তোমাদের এই থিওরিও ভুল। আল্লাহ তাআলা বলে দিলেন না না, পৃথিবী দৌড়ায় না, পৃথিবীর সাথে চন্দ্র সূর্য দৌড়ায় না। থিওরি হচ্ছে শুধু সূর্য দৌড়ায়, চন্দ্র দৌড়ায়, পৃথিবী দৌড়ায় না। এই কথা আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে 1400 বছর আগেই বলে দিয়েছেন। আওয়াজ দেখুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, মুসলিম বিজ্ঞানীরা যেই কাজ পৃথিবীতে করেছে, কোন ইহুদি বিজ্ঞানী, কোন খ্রিস্টান বিজ্ঞানী, কোন মুশরিক বিজ্ঞানী এই কাজ করতে পারে নাই। আপনি যদি দেখেন, গবেষণা করতে যান, ডাক্তারি বিদ্যা, পৃথিবীতে ডাক্তারি বিদ্যা সর্বপ্রথম যিনি আবিষ্কার করেছেন তিনি হলেন আল্লামা আবু আলী সিনা আলাইহি, যিনি ডাক্তারি বিদ্যার উপর কিতাব লিখেছেন আল কানুন ফিত তিব্বি। প্রিয় ভাইয়েরা, আপনি আরো আশ্চর্য হবেন, আপনার আমার চোখ কপালে উঠে যাবে। বর্তমান পৃথিবীতে যত ডাক্তার আছে, ডাক্তারি বিদ্যার উপর যারা গবেষণা করে, তারা এক কথায় এটা স্বীকার করতে বাধ্য হয়েছে। এটা এখনো পর্যন্ত তারা স্বীকার করে যে পৃথিবীতে ডাক্তারি বিদ্যার উপর আল কানুন ফিত তিব্বি যে কিতাব লেখা হয়েছে, এই কিতাবের উপর নির্ভর করেই এখনো পর্যন্ত ডাক্তারি বিদ্যা চলতেছে। আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ। এরপরে বসন্ত রোগ, এটার উপর গবেষণা করেছেন আল্লামা ইবনুর রুশদ রাহিমাহুল্লাহ তাআলা। এর আগে পৃথিবীতে বসন্ত রোগের উপর আর কেউ গবেষণা করতে পারে নাই। একদিকে যেমন তিনি জলিল কদর একজন আল্লাহওয়ালা ছিলেন, একদিকে যেমন তিনি আল্লামাতুদ দাহার ছিলেন, একদিকে যেমন তিনি বুজুর্গ ছিলেন, আরেকদিকে তিনি একজন যোগ্য যোগ্য একজন ডাক্তার ছিলেন। সুবহানাল্লাহ বলতেন না? বসন্ত রোগের উপর সর্বপ্রথম তিনি কিতাব লিখেছেন, সর্বপ্রথম তিনি গবেষণা করেছেন। প্রিয় ভাইয়েরা আমার, দৃষ্টিবিজ্ঞানের উপর যিনি সর্বপ্রথম কিতাব লিখেছেন আবুল ফাইজি রাহিমাহুল্লাহ তাআলা, তিনি দৃষ্টিবিজ্ঞানের উপর সর্বপ্রথম কিতাব লিখেছেন। বর্তমান যারা দৃষ্টিবিজ্ঞানের উপর, দৃষ্টিশক্তির উপর যারা গবেষণা করে, তারা একথা বলতে বাধ্য হয়েছে যে আমরা এখন যে গবেষণা করছি, আমরাও আবুল ফাইজের যে কিতাব, এই কিতাবের উপর ভিত্তি করে আমরা গবেষণা করি। আওয়াজ দিয়ে কোন আল্লাহ। এজন্য প্রিয় ভাইরা আমার, কোরআনের সাথে বিজ্ঞানের কোনো সাংঘর্ষিক নেই যদি বিজ্ঞান পরিপূর্ণ জায়গায় পৌঁছে। ইসলামের সাথে বিজ্ঞানের কোনো সাংঘর্ষিক নেই যদি বিজ্ঞান পরিপূর্ণতায় পৌঁছে। পূর্ণতায় পৌঁছবে মানে হচ্ছে কোরআনের সাথে মিলে যাবে, পরিপূর্ণতায় পৌঁছবে মানে হচ্ছে হাদিসের সাথে মিশে যাবে, মিলে যাবে, পরিপূর্ণতায় পৌঁছবে মানে হচ্ছে আল্লাহর রাসূলের কথার সাথে মিশে যাবে। আওয়াজ দিয়ে কোন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলো বলেছি এই কথাগুলোর প্রতি আমল করার তৌফিক দান করুক এবং কোরআনের ব্যাপারে বিজ্ঞান দিয়ে।